Rising star নারী এশিয়া কাপের গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচে গতকাল মুখোমুখি হয়েছিল মালয়েশিয়া নারী ক্রিকেট দলের মধ্যকারে। সেখানে মালয়েশিয়ার বিপক্ষে প্রথমে ব্যাট করতে নেমেছিল বাংলাদেশ এ দল। রাইজিং স্টার এশিয়া কাপে বাংলাদেশ নারী এ দল প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভার ব্যাটিং করে 7 উইকেট হারিয়ে 151 রান সংগ্রহ করে। দলের পক্ষে ব্যাটার হিসেবে লতা মণ্ডল, তিনি সর্বোচ্চ 44 বলে 48 রান করেন। সব কিছু মিলিয়ে এই বড় টার্গেট ছুড়ে দেয় মালয়েশিয়াকে। মালয়েশিয়া দল তেমন ভালো করতে পারেনি বাংলাদেশের বোলারদের দাপটে বোলিংয়ের কারণে। কেননা ফাতেমার 4 ওভার বোলিংয়ে 10 রান খরচে 3 উইকেট এবং লতা মণ্ডলের 2 ওভারে 2 রান খরচে 1 উইকেট নেওয়ার মাধ্যমে মূলত মালয়েশিয়া নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 61 রান সংগ্রহ করতে পারে। তাই 90 রানের বড় ব্যবধানে একটি বড় হার নিয়েই মূলত মাঠ ছাড়ে মালয়েশিয়া নারী দল। এর আগে মূলত এই ম্যাচটি জিতার আগেই সেমিফাইনাল নিশ্চিত করেছিল বাংলাদেশ। এই ম্যাচটি ছিল বাংলাদেশের জন্য গ্রুপ পর্ব নিশ্চিত করা এবং সেই কাজটা ঠিকই করেছে বাংলাদেশ। গ্রুপ পর্বে 3 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে শীর্ষে থেকেই এই গ্রুপ পর্ব শেষ করলো।